আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন হচ্ছে আমি নাস্তা রেডি করতেছি। এখানে হচ্ছে রুটি, এখানে হচ্ছে ঝুরা মাংস। ঝুরা মাংস খেতে আমার অনেক ভালো লাগে, কার কীরকম লাগে বলতে পারি না, আপনাদের কীরকম লাগে জানাবেন। তো আমি হচ্ছে এখন নাস্তা দিব।
আমি হচ্ছে সকালে নাস্তার পরে জলপাইগুলা অনেকগুলা কিনে এনেছিলাম, তো সেগুলাকে ভাবলাম একটু সিদ্ধ করে রেখে যাই। আজকে আবার সামিয়ার বাবার ডায়ালিসিস ছিল, তো সারাদিন ওখানে ছিলাম। তো জলপাইগুলা একটু সিদ্ধ করে নিলাম। জলপাইগুলা একটু মানে কিছু কিছু জলপাই আছে যে একদম ছোট ছোট, সেগুলো সিদ্ধ হতে চায় নাই। তো আজকে আমাদের পাশে হলো ইট ভাঙতেছে, প্রচুর আওয়াজ, তো সেজন্য আমাকে ভয়েস দিতে হয়েছে। তো আজকে তো সারাদিন বাসায় ছিলাম না, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো জলপাইগুলো আমি সিদ্ধ করতেছিলাম, সিদ্ধ করে তারপরে হলো অনেকগুলো দেখলাম যে ফেটে ফেটে যাচ্ছে, বেশি ইয়ে হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, সেগুলো আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে উঠিয়ে ফাটাগুলো একটু উঠিয়ে নিলাম, বাকিগুলো একটু সিদ্ধ দিলাম। পরে ভাবলাম তেলের মধ্যে একটু ইয়ে করে রাখি, পরে তেলে তেল দিয়ে একটু ভেজে রেখেছি। লবণ হলুদ দিয়ে একটু তেলে গড়িয়ে রাখলাম যে নষ্ট যাতে না হয়, লবণ হলুদ দিয়ে গড়িয়ে রাখলাম। এই তো। তারপরে ডায়ালিসিসে যখন গেলাম একটু আনারস কিনলাম, একটু পেয়ারা কিনলাম, সেগুলোই শেয়ার করলাম। তো পরে আমরা ডায়ালিসিস শেষ করে বাসায় চলে আসতেছি। তো ভাবলাম একটু ভিডিও করে নেই, আর ভিডিও করে নাই। এই তো ডায়ালিসিসে গেলে সারাদিন চলে যায়। আর ওইদিকে রাস্তাটা অনেক খারাপ, রাস্তার কাজ চলতেছে। এই তো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমাদের পাশে থাকেন। এই যে রাস্তার কাজ চলতেছে যে, সেগুলো মাটিগুলো উঠায় রাখছে। অনেক কষ্ট হয় যেতে, অনেক ধুলা বালু। ঠিক আছে, তো আল্লাহ হাফেজ।